আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
nrc.
Voter তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে, অর্থাৎ পশ্চিমবাংলার ক্ষেত্রেও এই চক্রান্ত চলতে পারে, ভোটার কারচুপি। বিহারে স্বস্তি পেয়েছে, বাংলাও পাবে, মমতা আজকে ঘোষণা করেছে। বিহারও স্বস্তি পেয়েছে, বাংলাও পাবে। মানে বিহারে বলা হয়েছিল যে এগারোটি ডকুমেন্ট না থাকলেও এনি ডকুমেন্ট, এই এনি ডকুমেন্টকে কেন্দ্র করে কিন্তু বন্ধুরা সুপ্রিম কোর্টের মামলা হয়েছিল। সেখানে বলা হয়েছিল কেন আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে নেওয়া হবে না। হ্যাঁ, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয় বটে, তবে আধার কার্ডকে একটা প্রমাণপত্র হিসেবে কেন নেওয়া হবে না, এটাতে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে বিহারে আধার কার্ড বৈধ, আধার কার্ডকে নেওয়া যাবে এবং কমিশনের ওয়েবসাইটে পঁয়ষট্টি লক্ষ কেন নাম বাতিল হয়েছে, কী জন্য বাতিল হয়েছে, এটাও কিন্তু জানতে চেয়েছে এবং প্রত্যেকের লিস্ট কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করতে বলেছে সুপ্রিম কোর্ট বিহারের নির্বাচন কমিশনকে। ভোটার তালিকায় গরমিলের অভিযোগ প্রথম প্রথম শোনা গিয়েছিল তার গলাতেই। আশঙ্কা প্রকাশ করেছিলেন বিহারের মতো বাংলাতেও বৈধ ভোটারদের উপর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর কোপ নেমে আসবে এবং সেটাও কিন্তু হচ্ছে এবং প্রসেস কিন্তু চালু রয়েছে। যে কোনো মুহূর্তে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে পশ্চিমবাংলায়। সেই আশঙ্কা সত্যি হয়েছে, এমনকি গোটা প্রক্রিয়ায় আধার কার্ডের অন্তর্ভুক্তির দাবিও তুলেছিলেন তিনি। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যদি কারো নাম বাদ যায় তবে বৈধ নথি হিসেবে গ্রহণ হবে আধার কার্ড। শীর্ষ আদালতের এই অন্তর্বর্তী নির্দেশে তাই খুশি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বেহালায় মধ্যরাতের স্বাধীনতা শীর্ষক তৃণমূলের কর্মসূচিতে উপস্থিত হয়ে তার প্রতিক্রিয়া, আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে বিহার স্বস্তি পেয়েছে, বাংলাও পাবে, একটা রাজ্য পেলে অন্য রাজ্যও পাবে। সুপ্রিম কোর্টের একদিনের নির্দেশকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের জয় হিসেবে দেখছেন রাজ্যের শাসক দল। নেত্রী নিজেও বলেছেন, ভোটার তালিকায় গরমিলের বিষয়টি সর্বপ্রথম তথ্য প্রমাণ দিয়ে তুলে ধরছিলাম। গত ফেব্রুয়ারি মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সভায় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছিলাম বাংলার ভোটারের এপিক নম্বর রয়েছে হরিয়ানা, গুড়গাঁও, রাজস্থান সহ একাধিক রাজ্যে। মমতার সাফ কথা, এসআইআর আসলে নাগরিকত্ব কেড়ে নেওয়ার বন্দোবস্ত, একটা একটা হুজুগ, একটা চক্রান্ত। এর মাধ্যমে বিজেপি আসলে nrc কার্যকর করতে চাইছে। তো এই যে এসআইআর, এটা কিন্তু আমি আগে থেকে বন্ধুরা বলছি যে যিনি মুখ্যমন্ত্রী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে এসআইআর মাধ্যমে কিন্তু nrc কার্যকর কিন্তু করার প্রক্রিয়া চলছে। সাধারণ মানুষকে তার আশ্বাস, আমরা কারো স্বাধীনতা নাগরিকত্ব কেড়ে নিতে দেব না, যতদিন বেঁচে থাকবো লড়াই চালাবো, এটা অধিকারের লড়াই, দেশকে বাঁচানোর লড়াই। এদিন কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানেও ভিন রাজ্যে বাংলার মানুষের হেনস্থার বিরুদ্ধে সুর চড়া মুখ্যমন্ত্রী তিনি বলেন, যারা দেশের নাগরিক নয় তাদের বিরুদ্ধেই অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু বাংলা বললেই অযথা সমস্যায় পড়বেন এটা সেটা সেটা যেন না হয়।
এবং তিনি এটাও বলেছেন, অনেক কিছু এখানে বলা হয়েছে বন্ধুরা, যে কখনোই কাউকে হ্যারাসমেন্ট করতে দেওয়া হবে না এবং পশ্চিমবাংলায় যদি শুরু হয় এসআইআর, তো সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে, রেশন কার্ডকে, ভোটার কার্ডকে কেন মান্যতা দেওয়া হবে না, এটাও তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। বন্ধুরা, আপনারা অনেকে ভাবছেন যে এসআইআর যে দু হাজার দুইয়ের যে পিডিএফ ডাউনলোড করছেন তার মানে হলো যে আপনি এটা পেয়ে নাম পেয়ে গেলেই আপনি স্বস্তি পাবেন, তা কিন্তু নয় বন্ধুরা। আপনাদেরকে বার্থ সার্টিফিকেট, উনিশশো একাত্তর সালের দলিল, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, এগুলো আপনাকে প্রমাণ করতে হবে। কেননা উনিশশো একাত্তর সালের পরে যদি কেউ এসে থাকে পশ্চিমবাংলার ক্ষেত্রে বাংলাদেশ থেকে, তাহলে কিন্তু সে কিন্তু ভারতীয় নয়, সে কিন্তু বাংলাদেশ হিসেবে ধরা হবে তাকে। তাই নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে প্রমাণ দিতে হবে আপনাকে, সে যে কোনো কিছু হতে পারে।